বাবরি মসজিদের জন্য শুধু এগারোটি ট্রাক ভর্তি টাকা এসেছে এবং আপনারা দেখেছেন সেখানে যে পাঁচ লক্ষ মানুষের সমাগম হয়েছে এই পাঁচ লক্ষ মানুষ দুইটা করে ইট আনলে সেখানে অলরেডি দশ লক্ষ ইট পৌঁছে গিয়েছে মুসলমানরা দেখিয়েছে তাদের মসজিদের জন্য তাদের দরদ কত ভালোবাসা কত কেউ সিমেন্ট নিয়ে কেউ বালু নিয়ে কেউ খাবার নিয়ে সেখানে পৌঁছে গিয়েছে এবং তিনশো কোটি টাকার একজন লোকই নিজে আশি কোটি টাকা অলরেডি দিয়ে দিয়েছে এই বাবরি মসজিদের মূল নায়ক হচ্ছে হুমায়ুন কবির যাকে অলরেডি ভারতে তৃণমূল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র এই মসজিদের উদ্বেগ নেওয়ার কারণে এবং বলতে খুবই লজ্জা লাগে এক শ্রেণীর মানুষ অলরেডি বলা শুরু করছে যেমন করে তোদের পুরানো বাবরি মসজিদ ভাঙছি এইটা করবি আবার এটাও ভেঙে দিব মিন জালিক এত বড় নিকৃষ্ট মানুষ এই ভারতেই শুধু দেখা যায় যে একটা মসজিদ ভেঙে দেওয়ার পরে আরেকটা মসজিদকে ভাঙার জন্য তারা উদ্বুদ্ধ হয়ে বসে আছে এবং কেউ কেউ বলতেছে যে এই মসজিদের মধ্যে তারা পোশাক পায়খানা করবে আমরা বলি যে আল্লাহর জন্য একটি ঘর বানাবে সেই ঘরের প্রতিদান আল্লাহ তালা তাকে জান্নাতে দিবে সো দুনিয়াতে তোমরা কি করবা না করবে সেটা তোমাদের বিষয় কিন্তু বাবরি মসজিদ এই জমিনে হবে বাবরি মসজিদ এই পৃথিবীতে হবে নতুন করেই হবে সেটা তোমরা দমায় রাখতে পারবে না যতই ষড়যন্ত্র করো না কেন আল্লাহ বলছে খবরদার জালিম হয়ে না যারা মসজিদ ভেঙে দেয় যারা মাদ্রাসা ভেঙে দেয় এদের মতো জালিম পৃথিবীতে কেউ নাই আল্লাহ বলছেন ওয়ামেন আল্লাহ খবরদার মসজিদের উপরে জুলুম করতে যেও না যারা মসজিদের উপর হাত দিয়েছে তাদের জীবন শেষ আপনি খুঁজে দেখবেন কেউ কখনো ধর্মীয় উপাসনায় আঘাত করে সে টিকে থাকতে পারেনি সে যে ধর্মেরই ধর্মীয় উপাসনায় ভাঙুক না কেন খবরদার ধর্মীয় উপাসনায় আঘাত দিতে যাবেন না এটার যিনি মূল কারিগর আছেন তিনি এটা সহ্য করেন না মুসলমানদের আল্লাহ বলছে খবরদার অন্য ধর্মের দেব দেবতাকে তোমরা গালি দিও না কারণ তিনি অপর তিনি এর পরিপ্রেক্ষিতে তোমার দেবতাকে গালি দেবে এর জন্য ধর্মীয় উপাসনায় এটা ভাঙা যাবে না এবং আপনারা দেখেছেন যে মসজিদের জন্য ভালোবাসা যে উদারতা রসুলি করিম সাল্লা সাল্লাম বলছেন মসজিদ হচ্ছে এমন একটা জায়গা যেখানে নামাজ পড়ে প্রতিদিন মুসলমানরা এবং এই মুসলমানরাই সর্বপ্রথম আল্লা রব্বুল্লা আলমিনকে খুশি করবে নবীজির হাদিসে বলছেন বিহিল হায়াসাবু আব্দু বলা সর্বপ্রথম নামাজের হিসাব হবে তাই বন্ধুদের তাই আমার প্রিয় ভাইদের অনুরোধ করে বলবো তাই আমার প্রিয় ভাইদের বলবো বাবরি মসজিদ হচ্ছে ভারতে মুর্শিদাবাদে তাই মনে রাখতে হবে তোমাদেরকে অবশ্যই অবশ্যই নামাজের সাথে সম্পর্ক সম্পর্ক রাখতে হবে ইসলামের সাথে সম্পর্ক রাখতে হবে কারণ নামাজ যদি না পড়েন ইসলাম যদি না মানেন তাহলে আপনার এই জীবনটার কোনো দাম নাই এর জন্য আসুন আমরা নিয়মিত করে পাঁচ নামাজ পড়ব কারণ যেদিন দেখেন আজকে মসজিদের মোয়াজ্জিন আজান দিচ্ছে আমরা মসজিদে যেতে পারি না কিন্তু দেখেন একদিন না চাইতেও এই মসজিদে আমার এলান হবে কিন্তু সেদিন আমি পৃথিবীতে থাকবো না আমি চলে যাব ঘোষণা আসবে আল আমিন শেষ রাত দশটা বাজে দুনিয়া থেকে চলে গিয়েছে কি নির্মম আমাদের জীবনটা হবে কিন্তু দেখেন প্রতিদিন আল্লাহ পাকামাদের ডাকছেন কিন্তু আমরা নামাজে যেতে পারি না নামাজ পড়ি না খবরদার খবরদার প্রিয় ভাইয়েরা এখন থেকে এই মুহূর্তে নিয়মিত শক্ত নামাজ আমরা জামাতের সাথে পড়বো আল্লাহর কাছে বলব হেরফ আপনি আমাদের শুধুমাত্র এই নামাজ রসিল আমাদের জীবনে সব গুণা মাফ করে দেন সবাই যেন আমরা শক্ত নামাজ আল্লাহর জন্য নিয়মিত জামাতে পড়তে পারি আল্লাহ আমাদের কবুল আর মঞ্জুর করুক সবগুলো নামেন